আজ ম্যাথ 143 প্রশ্ন। দুটি রাশির যোগফল 240, তাদের অনুপাত 1:3 হলে রাশি দুটি নির্ণয় করুন। প্রথম রাশি দ্বিতীয় রাশির শতকরা কত অংশ? আগে আমরা অনুপাত দেওয়া থাকলে ওটার সমষ্টি বের করব। এখানে অনুপাতের সমষ্টি 1 যোগ 3 4। এখন আলাদা আলাদাভাবে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি বের করব। প্রথম রাশি হচ্ছে 240-এর 1/4, এক হচ্ছে অনুপাত যেটা আছে আর এটা হচ্ছে সমষ্টি, তাহলে পাই 60। এখন দ্বিতীয় রাশি 240-এর 3, এই 3 বাই আর ওটা হচ্ছে অনুপাতের সমষ্টি 4, 180। এখন প্রথম রাশি দ্বিতীয় রাশির শতকরা কত অংশ বের করতে হবে? তাহলে সুতরাং প্রথম রাশি দ্বিতীয় রাশির শতকরা 60 ভাগ 180 ইন্টু 100, কারণ শতকরাতে বের করতে বলছে। calculation করলে পাই 33 ও সমস্ত 1/3%। এটাই উত্তর। এই ধরনের আরও ভিডিও পেতে please please subscribe my YouTube channel. Please আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য হেল্প করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।